করতে গিয়ে ছিল ছিল তারপরে আমরা খোঁজাখুঁজি করার পরে তাকে পাওয়া গেল পাওয়া যাওয়ার পরে প্রায় আধ ঘন্টা খোঁজাখুঁজি করার পর একজন চান করতে গিয়ে যে তার পায়ে ঠেকে সেখান থেকে তাকে তুলে নিয়ে এসে স্নান করতে গিয়ে পুকুরের জলে ঢুবে মৃত্যু চুবকে বাঁকুড়া জেলার কতুলপুর ব্লকের মোরোকাটা গ্রামের বাসিন্দা বিধান বয়স আনুমানিক কুড়ি বছর গতকাল দুপুরে বাড়ির পাশে একটি পুকুরে স্নান করতে যায় সে সেই সময় অসতর্ক বসত পুকুরের জলে তলিয়ে যায় ওই যুবক দীর্ঘ সময় বাড়িতে না আসায় পরিবারের লোকজন খোঁজাখুঁজি শুরু করে এরপর বেশ কয়েক ঘন্টা পর অন্য এক ব্যক্তি পুকুরে স্নান করতে গেলে জলের তলায় তার পায়ে লাগে বিধান তড়িঘড়ি সেখান থেকে তাকে উদ্ধার করে নিয়ে আসা হয় কতুলপুর গ্রামীণ হাসপাতালে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন এরপর কতুলপুর থানার পুলিশ মৃতদেহটি নিজেদের হেফাজতে নেয় আজই মৃতদেহ ময়না তদন্ত করা হবে বিষ্ণুপুর জেলা হাসপাতালে স্বাভাবিকভাবেই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে বাঁকুড়া কতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট এস নিউজ বাংলা ঘটনাটা হয়েছে স্যার ওই চান করতে গেলে ঘরে পেছো ধারে একটা পুকুর ছিল সেটা কান্ডি হয়েছিল চান করতে গেলো যে সেখানে জলে ডুবে যায় তারপরে প্রায় আধ ঘন্টা খোঁজাখুঁজি করার পর একজন চান করতে গেলো যে তার পায়ে ঠিকে সেখান থেকে তাকে তুলে নিয়ে এসে আমরা বাড়িতে নিয়ে আসি বাড়ি থেকে নিয়ে গাড়ি ভাড়া করে মোগড়া হসপিটালে ভর্তি করি ওখানে ডাক্তারবাবু মৃত বলে ঘোষণা করে কোথায় গিয়েছিল হ্যাঁ কোথায় কি করতে গিয়েছিল পুকুরে স্নান করতে গিয়ে

স্নান করতে গিয়ে কুকুরটা গভীর ছিল মানে ফুট তিরিশে কাটনি ছিল জলে পরে মারা যায় তারপরে আমরা খোঁজাখুঁজি করার পরে তাকে পাওয়া গেল পাওয়া যাওয়ার পরে গাড়ি পাইফের গাড়ি করে হাসপাতালে নিয়ে যায় যে ডাক্তার এসে দেখে মারা গেছে মারা যাওয়ার পরে থানার থেকে পুলিশ যে নিয়ে আসে থানাকে জলে পড়ে গেছে না সেটা বলতে পারবো না কথাই ঘটনাটা কুকুরে তুই

নবরূপে নব সাজে কপালে সিঁদুর পরনে শাড়ি নিত্য নতুন গহনা মানেই ঘোষ জুয়েলারি মাই যতনে সেরা জিনিস সঠিক দামে কথা নয় কাজে সরকারি চিহ্নিত লাইসেন্স প্রাপ্ত নাইন ওয়ান সিক্স হলমার্ক সোনার গহনা রূপার গহনা ও গ্রহরত্নির এক বিশ্বস্ত প্রতিষ্ঠান আমাদের ঠিকানা কামারপুকুর নতুন চটি হুগলি ফোন নম্বর 98305 অথবা 9753296440 আমাদের আরো একটি ঠিকানা কোতুলপুর আনন্দপল্লী বাকুরা ফোন নম্বর 9830560837 অথবা 9564845322